আহা কি আনন্দ আকাশে বাতাসে। দখলদার বাহিনীদের মনে মনে এটাই চলছে, কারণ ষড়যন্ত্র সম্ভবত সাকসেস হয়েছে। ওই যে বিমান বিধ্বস্ত, যেখানে একদিকে চলছে লাশের পোড়া গন্ধের সুবাস ছড়াচ্ছে পাতা মানে বাতাসে বাতাসে, সন্তানদের জন্য আহাজারি করছে, মা বাবার চোখের পানি শুকিয়ে যাচ্ছে, সেখানে তারা করছে রসের আলাপ, খাবার খাচ্ছে প্লেট ভর্তি করে, জুসে আনন্দে একেবারে মত্তহারা, মত্তহারে না আত্মহারা যেটাই হোক, ওনারা খুবই মত্ত আনন্দে। তো এই আনন্দ করছে কেন করছে? তারা ভেবেছে মাইলস্টোনের এই ঘটনাটা এখন আর্মিরা যে গোপালগঞ্জে তাণ্ডব নাচ নাচতেছে সেটা ঢেকে যাবে, সচিবালয়ে যে তাণ্ডব নাচ নাচতেছে আর্মিরা আর পুলিশরা সেটাও বোধহয় ঢেকে যাবে। তো স্টুডেন্টরা প্রোটেস্ট করছে ওখানে সচিবালয়ে, সেটার যেমন কথা আসবে না মিডিয়াতে, সেটা নিয়ে বাঙালি জাতি কোনো কথা বলবে না, কারণ বাঙালি জাতি জানবেই না। বাঙালি জাতি তো জানবে কেবল ওই uttora tragedy র কাহিনী, আর সেটা নিয়ে মানুষ হায়হুতাশ করবে। বাঙালি জাতি সচিবালয়ে যে একটা স্টুডেন্টকে গুলি করে মেরে ফেলেছে, তাও রিয়েল বুলেট। সাইদের বেলায় তো হয়েছিল একটা ষড়যন্ত্রে সাইদ মারা গিয়েছে, ওখানে রাবার বুলেট ছোড়া হয়েছে, পুলিশরা তখন রাবার বুলেট ছুড়েছে, আর এখন সেনাবাহিনী আর পুলিশ রিয়েল বুলেট ছুড়েছে। তখন সেনাবাহিনী পারেনি, একটা স্টুডেন্টের বুকে গুলি চালাবো না, মার্শাল ল দেবো না। আরে গুলি তো তোদেরকে চালাইতে বলে নাই, তোদেরকে তো মার্শাল ল দিতে বলছিল, কিন্তু তোরা মার্শাল লটাও দিসনি তখন। এখন খুব পারছিস, তখন জনগণের বুকে গুলি চালাতে পারবি না, এখন তো খুব পারছিস। তোরা হচ্ছিস বিষধর সাপ, দুমুখ সাপ। দুমুখ না, এটাই তোদের প্ল্যান ছিল অবশ্য। আর ওয়াকারুজ্জামান ওর তো মুখোশ বের হয়ে গেছে, ওরে আর কেউ মানবে না, ওর কথা আর কেউ শুনবেও না। যে গোপালগঞ্জে ঘর থেকে পুরুষদের বের করে নিয়ে এসে গুম করছিস, এই যে একটা video তে দেখলাম প্লেন থেকে মেরে মেরে ওই বিলগুলোতে টপস করে ফেলে দিচ্ছিস, মানে যেভাবে মাথা থেকে চালের বস্তা বা আটার বস্তা দোকানে গুদামজাত করার জন্য ফেলে দেওয়া হয়, তোরা ঠিক সেভাবে ওই লাশগুলো হেলিকপ্টারে করে নিয়ে বিলের মধ্যে নদী নালা খাল বিল যেখানে আছে সেখানে টপাস করে ফেলে দিচ্ছিস। যাদেরকে ধরে নিয়ে এসেছিস তাদেরকে তো ফেরত দিচ্ছিসই না, তারা কোথায় আছে তাদের পরিবারও জানে না, অথচ তোরা কি করতেছিস?
তাণ্ডব নাচ নাচাচ্ছিস, ভালো। গোপালগঞ্জে গিয়ে তাণ্ডব নাচ নাচছিস, খুবই ভালো। ওখানে আসলে নেতারা নেই, সাধারণ জনগণদেরকে তোরা আটক করছিস, নিচ্ছিস, মারছিস, ধরছিস। ওখানে একটা ছেলেকে যেভাবে হত্যা করলি তোরা, এটা বলার বাইরে। তারপরও এখন জনগণ তোদের উপর খেপছে না, আর খেপলেও তোরা কি করতেছিস, আওয়ামী লীগের দোসর বলে তোরা ওদেরকে মারছিস। আর এই জন্য ভয়তে ওরা কোথাও কিছু বলতেও পারে না, যেতেও পারে না, ধরতেও পারে না। তোরা তো বিজয়ী হচ্ছিস, সেই জন্য কি করলি, লাশের গন্ধ তোদের নাকে যায়নি, তোরা খাওয়া দাওয়ায় ব্যস্ত, রসের আলাপে ব্যস্ত। আল্লাহ সব দেখছে। খুব বেশি দিন মনে হয় না যে টিকে থাকবি তোরা। এই অভিশাপ ঠিক লাগবে, মানুষের অভিশাপ ঠিক লাগবে, ভাবিস না যে লাগেনি। তোরা জনগণকে পদে পদে হেনস্থা করছিস, কষ্ট দিচ্ছিস। যদি কেউ কোনো কথা বলে, উচিত কথা বলে তোদের, তখন তোরা বলবি যে আওয়ামী লীগের দোসর, এরা আওয়ামী লীগের লোক, এরা ছাত্রলীগ, এরা যুবলীগ, এরা কৃষক লীগ, মানে লীগ টাইটেলটা দিবি। অথচ তোরা যে দখল নিলি দেশটাকে, শুধু তো টাকা পয়সা ভুজি ভুজি খালি ভরি ভরি ভরলি তোরা, সুইস ব্যাংকে ভরলি, না দেশের জন্য কোনো কাজ করলি, না কোনো মানুষের জন্য কাজ করলি, মানুষগুলো না খেয়ে মরতেছে। অথচ কেউ যদি তোদেরকে উচিত কথা এসে বলে, তখন তোরা বলবি ষোলো বছর কোথায় ছিলেন, তখন বলবি আওয়ামী লীগের দোসর। কুত্তার বাচ্চারা মানুষ হয় আগে।